মানুষ সুখ প্রত্যাশী, কিন্তু সবাই সুখী হয় না, কেউ কেউ হয়। এই সুখী হওয়াটাই এক একজনের কাছে এক এক রকম। দেখা যায় যাতে একজন সুখী, অন্যজন অসুখী। সুখের ব্যাপারটি একই সঙ্গে মানসিক ও পারিপার্শ্বিক। সুখ রহস্যবৃত্ত, কখনো বোঝা যায়, কখনো বোঝা যায় না, কখনো ধরা দেয়, কখনো ধরা দেয় না। অনেকে মনে করেন মানুষের মৌলিক চাহিদা বিশেষত খাদ্য, বস্ত্র, বাসস্থান নিশ্চিত হলেই মানুষ সুখী হয়। এর সঙ্গে সুস্বাস্থ্যের বিষয়টি যোগ হলে হয় সোনায় সোহাগা। আসলেই কি খাদ্য, বস্ত্র, বাসস্থান ও সুস্বাস্থ্যের অধিকার মানুষকে সুখী করতে পারে? হয়তো পারে, হয়তো পারে না। মানুষের আশা আকাঙ্ক্ষার শেষ নেই, ভোগ ও ভোগস্তরের কোনো কমতি নেই। সচরাচর যা আছে তাতে মানুষ সন্তুষ্ট হতে পারে না, আরও চাই, আরও চাই। অবশ্য যদি কেউ অল্পতুষ্ট হয় তাহলে তার পক্ষে সুখী হওয়া সম্ভব, কিন্তু অল্পতুষ্ট মানুষের সংখ্যা অতি নগণ্য। অধিকাংশই মানুষ অতৃপ্ত, অসন্তুষ্ট, অসুখী। আসুন আমরা যে যেখানে যে অবস্থায় আছি আল্লাহর কাছে হাজারো শুকরিয়া, আল্লাহ আমাদের ভালো রাখছে, ভালো থাকতে হবে। দিন শেষে আমার ভালো, আপনার ভালো, আমাদেরই দেখা লাগবে, কেউ দেখবে না।